দাদা কি অবস্থা আপনার?
এই তো কচু জমি আগাছা সাফ করছি।
ও আগাছা সাফ করতেছেন, এটা করলে কি হবে দাদা?
হ্যাঁ, এটা আছে কেন আগাছায় জয় অনেক আছে কেন সার মাটি দেওয়ার পরে তো জমিতে সব এই আগাছায় খেয়ে যায়, সেজন্য এরকম পরিষ্কার করে দিলে আপনার এই লতিটা দ্রুত লম্বা এবং অনেক ইয়ে হবে, মানে দ্রুত বাড়বে আর কি লতি। আর হ্যাঁ, ফলন ভালো হবে।
আচ্ছা আচ্ছা, মানে ফলন ভালো হবে এই যে ডগা ভাঙলে, আর এই যে ঘাস যেগুলো আগাছা বলি এগুলো পরিষ্কার করলে যে সারগুলো আমরা জমিতে ব্যবহার করি এইগুলা গাছে পরিপূর্ণভাবে খাদ্য হিসেবে পাবে এবং ফলন ভালো পাবে, তাই তো?
হুম, হ্যাঁ, পরিষ্কার করবে, পরিপূর্ণভাবে খাদ্য হিসেবে পাবে। হ্যাঁ,
তো যাদের জমিতে দেখতে পাচ্ছেন যে এরকম আগাছা হয়েছে, এইভাবে এরকম ডগা, এই যে দেখতে পাচ্ছেন যে পুরাতন ডগা হয়ে গেছে, এই যে এই ডগাগুলো আপনারা এইভাবে টান দিয়ে, এই যে দাদা কীভাবে টান দিয়ে ভেঙে দিচ্ছে, এইভাবে ভেঙে দেবেন।
এই যে ভাই, এই যে, এই যে
এই দেখেন, তাহলে কি হবে, গাছে বাকি যে হলো ডগাগুলো আছে এগুলো পরিপূর্ণভাবে আপনার খাদ্য পাবে গাছে।
হ্যাঁ
এই যে দেখেন ফলন দেখেছেন কত ফলন, এই যে দেখুন প্রত্যেকটা লাইনে কিন্তু এইভাবে ফলন পাবেন। দাদা এই যে কাদা দিয়ে যে গুঁড়াগুলো বাঁধতেছেন এটার কাজ কি?
হ্যাঁ, এই কাদা দিলে আপনার এই যে লতিগুলো এই যে আগের থেকে যা কাটা হয়েছে আর মানে যা এই যে ছোট ছোট হয়েছে গাছ বেরোয় গেছে, ওই গাছের মাথাগুলো কেটে দিয়ে কেটে দেওয়ার পরে এতখানি তো লতি থেকে গেছে, সেটা চাপা পড়েছে পলিথিন লেগে দেখেন চিকন লতি, যে সব চিকন লতি সাইজেছে, এই যে সব চিকন লতি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর ওই যে অনেকে যে গুঁড়া পচা দেখা দেয়, যে গুঁড়াগুলা পচা দেখা দেয়, তার জন্য কি করা যায়?
হ্যাঁ, ও হ্যাঁ, ওই পচার জন্য, এমনকি পচার জন্য কিন্তু এই গোড়ায় মাটি দিলে পচা কিন্তু লাগে না।
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে কেঁচো পোকা, এই যে জমিতে দেখতেছি যে লাল লাল এই যে গুড়ি গুড়ি কেঁচো পোকা, এইগুলো তো শিকড় খেয়ে ফেলালে এই যে যে মাছ পাতা বের হয় নষ্ট হয়ে যায়, এর জন্য কি করা যাবে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কেঁচো বানার জন্য যে আপনার এত অল্প খরচ, ক্যানোপি প্লাস ছোট পাতা পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা যে পাতা, এই ধরো তিরিশ শতক জমিতে চারটে কি পাঁচটা যদি কোনো কোনো সারের সাথে বুনে দিলে আপনার সব মরে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সারের সাথে বুনে দিতে হবে সাইডে কি পাঁচটা।
হ্যাঁ, মরে যাবে। হ্যাঁ
তা ক্যানোপি প্লাস তো অনেক জায়গায় পাওয়া যায় না, তার জন্য কি ওই যে ফুরাডন বলে এগুলো ব্যবহার করতে হয়?
হ্যাঁ, ফুরা টান দানাদারও দেওয়া যায়, দানা টান দেওয়া মানে
তারপরে এই যে আরও একটা ওষুধ আছে যে মটার অটোফস লিখা,
না না মটর ফটার দিলে আপনার লতিরা একটু দাগে যায়, মটর দেওয়া যায় না, ফুরা ডান এবং কি ক্যানোপি প্লাস।
ক্যানোপি প্লাসটা ব্যবহার করলে আর বেশি ভালো হয়।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এই বিষয়গুলো জানলাম। আবার দেখা যায় যে অনেক জমির এই যে পাতাগুলা পচে যাচ্ছে, এর জন্য কি করা যায় দাদা?
ও এই পাতা পচার জন্য যে আপনার আমাদের জমি থেকে কিন্তু আমরা গতকালকে পাতা পচার ওষুধ আমরা দিছি, কারণ কারণ এই জমিতে কোনো পাতা পচা কিন্তু এখনো এই পিছিয়ে লাগেনি।
কি ওষুধ দিচ্ছেন এটা? আচ্ছা,
আর এই গাছটা যে পাতা পচাটা লেগেছে, এই যে এই পাতা পচা, এটা কিন্তু লাস্ট দেখো, এটা কিন্তু এমনি গাছটা মানে পাতাটা শুকাই গেছে, শুকাই গেছে বিধায় কিন্তু এরা পাতা নষ্ট, এটা কিন্তু পাতা পচার মধ্যে পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এই দেখেন এই পাশে পুরো প্রত্যেকটা গাছ কিন্তু কালা, কিন্তু এর থেকে যে শুকনো রেখে ওই যে ভেঙে দেয় আছে এই যে।
না না, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি,
তা এই পাতা যখন পচবে তখন এই এখান থেকে ছোট করে একটা মানে ফোট হবে, মানে পচা পাতা। আজকে দেখবেন যে পাঁচটা গাছে, কালকে মোট বইতে দেখবেন যে আপনার সমস্ত জায়গায় ছড়াই গেছে। তার জন্য আমরা এই যে সিজনটা কোম্পানি যে রিভার্স আছে না, ওই রিভার্সটাই কিন্তু ওই কচুতে ব্যবহার করতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এক মুক্তি আপনার ষোলো লিটার কিংবা আঠারো লিটার টপে এক মুক্তি।
আচ্ছা আচ্ছা,
আর রিভার্স বাদে যদি আপনারা যদি যদি কোনো অন্য যদি ধানের যদি কোনো যদি কোনো পচার ওষুধ যদি আপনারা দেন, তাহলে আপনার লতি কিন্তু একদম পুরো গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে।
তার মানে রিভার্সটাই ব্যবহার করতে হবে।
রিভার্স, হ্যাঁ, রিভার্সটা কিন্তু শুধু পচা শাখায়, আর ওতে কোনো কোনো গাছ কিন্তু কোনো ক্ষতি আসে না।
আচ্ছা আচ্ছা,
কারণ আর একটা বিষয় কিন্তু অনেক জায়গাতে কিন্তু আমরা দেখি যে দূর দূরান্ত থেকে যারা এই যে লতি চাষ করে তারা কিন্তু আমাকে জানায় যে আমরা ধানে আমি মানে কচুতে অ্যামিস্টার টপ দিছি, নষ্ট হয়ে গেছে।
অ্যামেস্টার টপ দেয়।
এটা স্বাভাবিক, কারণ আমরাও দিছি। কারণ আমরা যখন আগে যখন কচু গাছ যখন পচা লাগে তখন আমরা এই অ্যামিস্টার টপ ষোলো লিটার টপে দুই থেকে তিন ফুট আমাদের দিয়ে স্প্রে করা আছে, তা তাতে আমাদের গাছ নষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
মানে এক কথায় ধানের যে ধানের জমিতে যে পচা ওষুধ দেওয়া হয় সেইটা দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, কচুর জন্য কচুরটাই দিতে হবে,
কচুরটা কচুরটা সেটা হচ্ছে রিভার্স, সিজনটা কোম্পানি রিভার্স। এক মুখটির জায়গায় যদি আপনি যদি এক বোতলও দেন একশো গ্রাম, তাতেও কচু গাছে ক্ষতি নেই, কিন্তু এক মুখটি দিলেই বেটার।
ক্ষতি নেই।
এই যে কালকে আমরা যে মোর গাছে টুকটাক ভালো গাছে পচা লেগেছে, যেহেতু কিছু বৃষ্টি এসে ঘন বৃষ্টিতে আর অত্যন্ত গরম পড়েছে, পচা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
লাগার পরে যে কালকে আমরা একবারে দিছি এক মুঠি, এতেই কিন্তু উঠে যাবে। পচা যা লাগেছে ওই পর্যন্ত ব্রেক, ওর পরে আর কিন্তু পচা লাগবে না।
আচ্ছা দাদা, খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে তুলে ধরলো। অনেকে আছে যে ভিডিও স্কিপ করে চলে যায়, তো যারা চাষ করতে চান প্রকৃত, তারা আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ না টেনে দেখবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে এই যে গুরুত্বপূর্ণ যে কথাগুলো বলা হয়েছে এগুলো কিন্তু আপনারা মিস করবেন।
মানে সব আপনাদের কাছে ফোন করে জেনে নিল।
এই যে দেখুন, এইভাবে যদি লতি আপনারা যদি পেতে চান আরও হবে। এটা জাস্ট স্যাম্পল, নতুন যেহেতু লতি গাছের সে পাঁচ কাটা দেওয়া হয়েছে, আরও অনেক লতি এখানে আসবে আশা করা যায়।
পাঁচ কাটা দিছি, পাঁচ কাটা একবারে।
পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমরা এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো জানতে পারলাম যে সব সময় ডগা ভাঙতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে, পচা লাগলে ওষুধ ব্যবহার করতে হবে।
সব সময় সপ্তাহে
তো এই সকল সিস্টেম মেনে আমরা যদি চাষ করি তাহলে এই ফলনগুলো আমরাও পাবো। অতএব চাষ জেনে বুঝে করলে আপনার যা আপনার দ্বারা এই কচু চাষটা সম্ভব। এবং সঠিক চাষির কাছ থেকে পরামর্শ নেবেন, সঠিক চারাটা নেবেন, যেটা যশোরের লতিরাজ বলে থাকি, এই চারাটাও আপনারা সঠিকটা নেবেন, তাহলে আপনাদের জন্য চাষ করে লাভবান হবেন। তো ভিডিওটি এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।